আবারও খুলনায় হ/ত্যা/কা/ন্ডে'র ঘটনা ঘটেছে। রূপসায় দু/র্বৃ/ত্তের গু/লি/তে যুবক নিহত। ইমরুল ইসলাম ইমনের তথ্যে বিস্তারিত। খুলনার রূপসা উপজেলায় সন্ত্রাসীদের গুলিতে ইমরান হোসেন মানিক নামের ৩৪ বছরের এক যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর রাতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গুলির শব্দ শুনে এগিয়ে এসে মানিকের মরদেহ দেখতে পান এবং পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে দুটি খালি গুলির খোসা উদ্ধার করে। পরে মরদেহ উদ্ধার করে সুরাতহাল শেষে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। রূপসা থানার ডিউটি অফিসার জনি আহমেদ বলেন, রাতে মানিক একটি ভ্যানযোগে ইলাইপুরের দিকে যাচ্ছিলেন। এ সময় কয়েকজন সন্ত্রাসী তার গতিরোধ করে পরপর দুটি গুলি ছোড়ে। একটি গুলি মাথায় বিদ্ধ হলে তিনি ঘটনাস্থলেই মারা যান। ঘটনার সাথে জড়িতদের ধরতে অভিযান শুরু হয়েছে।